যদি এরা শক্তিশালী হয়, এরা প্রথমে এসে চেষ্টা করবে যে কিষাণ ক্রেডিট কার্ড এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগান্তকারী লক্ষ্মীর ভান্ডার কি করে বন্ধ করা যায়, সেই সুযোগ দেবেন না। আমি আপনাদের বলছি, 1 এপ্রিল থেকে লক্ষ্মীর ভান্ডার যারা 500 করে পেতেন 1000 করে পাবেন, আর যারা 1000 করে পেতেন তারা 1200 করে পাবেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যদি বাংলায় 25,000 কোটি টাকা খরচা করে বাংলার 2 কোটি 12 লক্ষ মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিতে পারে, তাহলে আগামী দিন আপনার ছাদ এবং বাড়ির ব্যবস্থাও আমাদের সরকার করতে পারে। এদের দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই, এদের দয়া দাক্ষিণ্যে বেঁচে নেই। 10 পয়সার বাড়তি কর আপনি দেখাতে পারবেন? মমতা ব্যানার্জির সরকার 2011-য় ক্ষমতায় এসছে, প্রায় 13 বছর হতে চললো। 13 বছরে আমাকে একটা উদাহরণ বা দৃষ্টান্ত দেখান যেখানে একটা জনবিরোধী নীতির কারণে বাংলার মানুষের উপর আর্থিক বোঝা আমাদের সরকার চাপিয়েছে। আর অন্যদিকে দেখুন, আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে আপনার থেকে 1000 টাকা নিয়ে মোদিজি চলে যাচ্ছে। একদিকে আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নামে মোদিজি আপনার থেকে টাকা নিচ্ছে, আর একদিকে লক্ষ্মীর ভান্ডারের মাধ্যমে দিদি আপনাকে টাকা দিচ্ছে। আপনি কার সাথে থাকবেন, যে দিচ্ছে না নিচ্ছে? মোদির গ্যারেন্টি মানে বিনা পয়সায় ভাষণ, আর দিদির গ্যারেন্টি মানে বিনা পয়সায় রেশন। মোদির গ্যারেন্টি মানে দুর্নীতিগ্রস্তদের বিজেপিতে ঢুকিয়ে বড় বড় ভাষণ, আর দিদির গ্যারেন্টি মানুষের পাশে থেকে, মানুষের পাশে নিজেদেরকে আত্মনিয়োগ করে আগামী 5 বছর মাথা নিচু করে মানুষের কাজ করা। মোদির গ্যারেন্টি মানে জিরো ওয়ারেন্টি, আর তৃণমূল আর দিদির গ্যারেন্টি মানে লাইফ টাইম ওয়ারেন্টি। আপনি কার গ্যারেন্টি নেবেন? আমি পূর্ব বর্ধমান জেলার মায়েদের, দিদিদের সবাইকে আমি আর একবার ধন্যবাদ জানাবো, তার কারণ তৃতীয়বার 2021 সালে মামাটি মানুষ সরকার প্রতিষ্ঠিত করতে যে কটা জেলা অগ্রণী ভূমিকা পালন করেছে তার মধ্যে পূর্ব বর্ধমান অন্যতম। আপনাদের যত ধন্যবাদ জানাই তত কম। 16টার মধ্যে 16টা আসন আপনারা জিতিয়েছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আর আমি এক কথার ছেলে, কথা দিয়ে কথা রাখি। আপনি দেখাতে পারবেন না আমি কোথাও কথা দিয়েছি কথা রাখিনি। আমি যখন নবজোয়ারে এসেছিলাম, রায়না বিধানসভায়, রায়না ব্লকে বড় বৈনান বলে একটা জিপি আছে, সেখানে দেখলাম একজন আরএসএস এর কর্মী আরএসএস এর পোশাকে রাস্তায় দাঁড়িয়ে আছে। আমার গাড়ি যখন যাচ্ছে আমাকে থামিয়ে বলল, দাদা আমাদের এই মোড়ে লাইটের খুব সমস্যা, একটু লাইটের ব্যবস্থা করে দেবেন? আমি বললাম, ভাই চেষ্টা করব, যত দ্রুত সম্ভব মেটাবো। এক সপ্তাহের মধ্যে করে দিয়েছি, কথা দিয়ে কথা রেখেছি। আর দেখুন, আরএসএস এর একজন কর্মী যারা বিজেপিকে সমর্থন করে, বিজেপির হয়ে প্রচার করে, যার নেতার নাম নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা, সে তাদেরকে না জানিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছে, মমতা ব্যানার্জির সৈনিককে জানিয়েছে। কেন? সেও জানে যে করলে মমতা ব্যানার্জি করবে, নরেন্দ্র মোদী, অমিত শাহ করবে না। আমি কথা দিয়ে কথা রাখি। আমি আপনাদের বলছি, আগামী দিন যে যেখানে রয়েছেন, যে গ্রামে রয়েছেন, যে অঞ্চলে রয়েছেন, আপনারা সিদ্ধান্ত নিন যে আপনাদের ভোট, আপনাদের ভোট, আপনাদের পরিবারের ভোট বাংলার অধিকারের স্বার্থে, আপনাদের অধিকারের স্বার্থে, আপনার মাথার উপর ছাদের অধিকারের স্বার্থে। এবং বাংলা বিরোধীদের এই লড়াইয়ে তৃণমূলের হাত যদি আপনারা শক্তিশালী করেন, যে যে পঞ্চায়েত থেকে এসছেন বা যে আমার কথা শুনছেন, আমি এই সভামঞ্চ থেকে আপনাদের কথা দিচ্ছি যে কারোর কাছে হাত পাততে হবে না। আগামী 6 মাসের মধ্যে আপনাদের বাড়ির টাকার ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করে প্রথম ইনস্টলমেন্টটা 31 ডিসেম্বরের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। দিদির গ্যারেন্টি, কথা দিয়ে কথা রেখেছি। এবার আপনাকে ঠিক করতে হবে। আপনার কাছে তৃণমূলের প্রতিনিধিরা যাচ্ছে দিদির গ্যারেন্টি নিয়ে, আর বিজেপির প্রতিনিধিরা যাচ্ছে মোদির গ্যারেন্টি নিয়ে। আরে যে এখানে থাকে না, যে আমাদের মনের ভাষা বোঝে না, যে বাংলা পড়তে জানে না, পিছনে কি লেখা আছে পড়তে জানে না, বাংলা লিখতে জানে না, বলতে জানে না, কৃষ্টি জানে না, সংস্কৃতি জানে না, বাংলা থেকে 2000 কিলোমিটার দূরে থাকে, সে আপনাকে গ্যারেন্টি দেবে? যে রাজ্যেই থাকে না সে আপনাকে গ্যারেন্টি দেবে? আপনি ভাবুন, আপনি একটা মুদির দোকানে একটা মশার কয়েল যদি কিনতে যান, পাঁচবার জিজ্ঞেস করেন যে দাদা এতে মশা তাড়ানো যাবে তো, এতে মশা কামড়াবে না তো? একটা রেডিও কিনতে গেলে দোকানে পাঁচবার জিজ্ঞেস করেন, কি ভাই গ্যারেন্টি রয়েছে তো, ক বছরের গ্যারেন্টি, কতদিনের গ্যারেন্টি? সেখানে আপনি 5 বছরের আপনার আস্থা, আপনার ভালোবাসা, আপনার আশীর্বাদ, আপনার চাহিদা, আপনার আকাঙ্ক্ষা, আপনার সমর্থন এমন একজনকে দেবেন না যার সাথে বাংলার কোনো যোগাযোগ নেই, যার সাথে বাংলার কোনো রকম কোনো আত্মিক সম্পর্ক নেই।
আমাদের প্রতিনিধিরা আপনাদের মধ্যে থাকে। আমি কেন বলছি, দেখুন যে গ্যারেন্টি দিচ্ছে 2021-এর পর আপনি আর এই বর্ধমান জেলায় তাকে আসতে দেখেননি। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি 1-2 মাসে ছুটে এসছে, প্রশাসনিক বৈঠক করেছে, রিভিউ মিটিং করেছে, সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান করেছে, আপনার হাতে পরিষেবা পৌঁছে দিয়েছে। আমাদের সরকার কথা দিয়ে কথা রেখেছে। তাই আমি আপনাদের অনুরোধ করব, নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিতে হবে এবং এই বহিরাগতদের বিদায় দিতে হবে। এখন নির্বাচনের আগে এরা ফর্ম ছেড়ে বলছে আমরা সিএএ করব। আপনি সিএএ এর আইন পাস করেছেন 2019 সালে, আপনার খালি নিয়মাবলী ফ্রেম করতে লেগে গেল 5 বছর। আপনি সিএএ এর যে নোটিফিকেশন হয়েছে, এটা ভালো করে শুনুন সবাই, এটা আর একটা জুমলা। আমি কেন বলছি এটা জুমলা? যে নোটিফিকেশন হয়েছে সেই 40 পাতার মধ্যে আপনি দেখবেন 38 পাতা খালি ফর্ম। মানে আপনি ফর্ম ফিল আপ করুন, তারপর আপনি কবে নাগরিকত্ব পাবেন, কোথায় অ্যাপিল করবেন, কার কাছে যাবেন, কোথায় আবেদন নিবেদন করবেন, কিচ্ছু ক্ল্যারিটি নেই, কোথাও কিচ্ছু বলা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বলেছিল 2021-এ নির্বাচনের প্রাককালে যে আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার দেবো। বলেছিল, হ্যাঁ কি না? জোরে বলুন, হ্যাঁ কি না? 2026-এর নির্বাচনের আগে যদি আমরা ফর্ম বিলি করে বলতাম যে ফর্মটা ফিল আপ করুন, তারপর লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, আপনারা তৃণমূলকে ভোট দিতেন? দিতেন? কেউ দিত না, কেউ দিত না। কেননা মানুষ ভোট দেয় ভরসা করে। মমতা ব্যানার্জি জিতেছে, এক মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার কার্যত বাস্তবায়িত করে দেখিয়েছে, আর এরা এখন ফর্ম বিলি করছে। আপনি শুনে রাখুন, এই সিএএর কারণে আসামে 12 লক্ষ হিন্দু বাঙালি এনআরসির কবলে পড়েছে। আসামের মুখ্যমন্ত্রীর নাম কি? হিমন্ত বিশ্ব শর্মা। কোন রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রী? ভারতীয় জনতা পার্টি। বিজেপি ব্যবস্থা নিয়েছে? নেয়নি। গতকাল 98 নম্বর ওয়ার্ড টালিগঞ্জে 33 বছরের একজন তরতাজা তরুণ কাগজ খুঁজে পাচ্ছে না বলে আতঙ্কে ভয়ে আত্মহত্যা করেছে, এনআরসির ভয়ে, সিএএর ভয়ে। আপনাকে অ্যাপিল করতে হবে, বলতে হবে আমার বাংলাদেশি পাসপোর্ট না আপনার পাকিস্তানের পাসপোর্ট না আপনার আফগানিস্তানের পাসপোর্ট। আর আমি যদি মিথ্যে কথা বলি আমার বিরুদ্ধে মামলা করুক। আমি তো এখানে টিভির সামনে বলে যাচ্ছি, আমি মিথ্যে কথা বলার ছেলে নয়, আমি স্পষ্ট বক্তা, সোজাকে সোজা বলি, সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি।
এই যে জুমলা, আমি আপনাদের বলবো এই জুমলার শিকার, জুমলার ফাঁদে পা দেবেন। আমি বক্তব্য শেষ করার আগে, অনেক গরম বেড়েছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, খালি আপনাদের একটা 5 মিনিটের ছোট ভিডিও দেখাবো যে নরেন্দ্র মোদী কিভাবে বাংলার মানুষকে শোষিত, লাঞ্ছিত, বঞ্চিত করে রেখেছে। আপনারা নিজেদের চোখে দেখুন, তারপরে আপনাদের আশীর্বাদ নিয়ে আজকে সভা শেষ করব। ভিডিওটা চালাও।
আজ তবে শুরু করা যাক।
জয় জনগণ, জয় সিনেমা। শ্রীচরণে ফোটাই হাউসফুল। দেখবো এবার কে করে জয় লাভ, দেখবো এবার কে করে জয় লাভ, দেখবো এবার কে করে জয় লাভ।
তবে এবার শুরু হয়ে যাক আজকের গুণকীর্তন।
2019 ও 2021 সালের নির্বাচনের ঠিক আগে পূর্ব বর্ধমানের এই মাটিতে এসে কয়েকজন বসন্তের কোকিল বেশ কিছু গল্প শুনিয়ে গিয়েছিলেন, নারী শক্তি নিয়ে, উন্নয়নমূলক প্রকল্পগুলির টাকা নিয়ে আর আমাদের অন্নদাতাদের নিয়ে। সেগুলি শুধুই মিথ্যে, মিথ্যে আর মিথ্যে, মিথ্যে। শিক্ষা ও সুরক্ষা নিয়ে তারা অনেক বড় বড় কথা বলেছিলেন।
चाहे वो किसी भी समाज से, किसी भी मत मजहब से आती हो, वो अपने सपने पूरा करना चाहती है। इसके लिए सुरक्षा का माहौल चाहिए, बेहतर शिक्षा चाहिए, शिल्प चाहिए। ये सब कुछ बीजेपी की संवेदनशील सरकार ही दे सकती है।
তাহলে সমগ্র শিক্ষা অভিযানের 17,300 কোটি টাকার তহবিল বন্ধ করে শিশুদের কেন বঞ্চিত করা হচ্ছে? আর বেটি বাঁচাও বেটি পড়াও এর 80% তহবিলই তো বানের জলে ভেসে থুড়ি বিজ্ঞাপনী প্রচারেই খরচ হয়েছে। আপনার শাসনকালে প্রতিদিন গড়ে 1200 নারীর সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। নারী শক্তির নামে নারীদের সম্মান শিকেয় তুলেছেন।
दीदी, अरे दीदी, ओ दीदी।
সেই কারণেই বুঝি দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি ও আপনার দলের নেতারা বারবার অপমান করে চলেছেন।
जश्न मना रही हैं, ठुमके लगा रही हैं।
ধান্দাটা কি মুখ্যমন্ত্রীকে বলতে বলো, ধান্দাটা কি মুখ্যমন্ত্রীকে বলতে বলো।
মানুষের উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা ব্যয়ের মিথ্যে গল্প শোনাচ্ছেন।
योजनाओं का जो पैसा सरकार की तिजोरी से निकलता है, वह पूरा का पूरा लोगों तक पहुंचेगा।
এই জন্যেই বুঝি বাংলা থেকে করের নাম করে 4,60,000 কোটি টাকা নিয়ে গিয়েও বাংলার বরাদ্দ 1,60,000 কোটি টাকা আপনারা সুন্দর করে পকেটে ভরে রেখেছেন। আর ওই 59 লক্ষ শ্রমিকদের যে 6,913 কোটি টাকা বাকি আছে, কি বলবেন সেই ব্যাপারে? তাছাড়া ন্যাশনাল হেলথ মিশনের 2,298.69 কোটি টাকা কোথায় গেল বলতে পারেন? আর খাদ্যে ভর্তুকির 8,300 কোটি টাকা কি পুরোটাই হজম করে ফেলেছেন? কৃষকদের আয় কোথায় দ্বিগুণ হয়েছে? উত্তর আছে আপনার কাছে?
बंगाल में बीजेपी सरकार बनने के बाद यहां के मेरे किसान भाइयों बहनों को फसल बीमा योजना का ज्यादा लाभ मिलेगा। बंगाल की डबल इंजन वाली सरकार दो गुनी शक्ति से लागू करेगी।
প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় আপনি দাবি করেছিলেন কৃষকরা অনেক লাভবান হবেন। সেই জন্যই কি 2021-22 সালের মধ্যে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার 2,761.10 কোটি টাকা এখনো বাকি? বাংলার গরিব মানুষদের জন্য 2.5 কোটি বাড়ি তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতিও তো দিয়েছিলেন।
2.5 करोड़ लोगों को घर देने का काम ये भारतीय जनता पार्टी की नरेंद्र मोदी सरकार ने।
সেই জন্যই তো ছাদ ফুটো হয়ে জল পড়ছে। ধরি আবাসের 8,140 কোটি টাকা আটকে রেখে বাংলার 11.36 লক্ষ মানুষের মাথার ওপরের ছাদটাই কেড়ে নিয়েছেন। কি ভুল বললাম?
यहां हर तरह से कनेक्टिविटी बढ़े, गांव गांव तक अच्छी सड़कें पहुंचे, इसके लिए बंगाल की बीजेपी सरकार दिन रात काम करेगी।
সড়ক সেতু নির্মাণ করে যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রেও তো আমূল পরিবর্তন নিয়ে আসবেন বলেছিলেন। শুধু মুখে বড় বড় কথা, বাস্তবে গ্রাম সড়ক যোজনায় এখনো 2,841 কোটি টাকা বাকি রয়েছে।
देश के गरीबों को प्रधानमंत्री आयुष्मान भव योजना के तहत 5 लाख सभी स्वास्थ्य का खर्चा उठाने का काम ये नरेंद्र मोदी सरकार ने किया है मित्रों, नरेंद्र मोदी सरकार।
অথচ আপনাদেরই সেন্ট্রাল এজেন্সির রিপোর্ট বলছে 403 জন রোগীর চিকিৎসা বাবদ যাদের 1.1 কোটি টাকা দিয়েছেন তারা সকলেই মৃত। তাহলে এতগুলো টাকা কোথায় গেল হিসেব আছে? তাছাড়া 7.5 লক্ষ উপভোক্তা কি করে একটাই ফোন নাম্বার দিয়ে নাম নথিভুক্ত করালো বলতে পারেন? গ্রামীণ উন্নয়নেও আপনাদের অবদান নাকি অপরিসীম।
2 करोड़ 35 लाख लोगों के घर में बिजली पहुंचाने का काम ये भारतीय जनता पार्टी की नरेंद्र मोदी सरकार ने किया है।
আর সেই জন্যেই বুঝি আপনাদের আরএসএস এর এক কর্মী তৃণমূলে নবজোয়ারের সময় রায়নায় অভিষেক ব্যানার্জির কাছে এসে রাস্তায় আলো লাগানোর অনুরোধ জানিয়েছিলেন।
ওখানে লাইট জ্বলছে না 5-6 বছর। হ্যাঁ, ল্যাম্প পোস্ট আছে কিন্তু কোনো লাইট জ্বলছে না স্যার। হ্যাঁ স্যার, এটা অবশ্যই দেখবেন স্যার। হ্যাঁ।
আপনাদের কর্মীরা তখন কোথায় আলো জ্বালাচ্ছিল? বিজেপির মিথ্যের ভাঁড়ার এখনো পূর্ণ হয়নি। আবার সময় এসে গেছে বসন্তের কোকিলের উড়ে এসে জুড়ে বসার। তাই দয়া করে এদের মিথ্যে ফাঁদে পা দেবেন না। বিজেপির নির্বাচনী চমকে না পড়ে নিজের পছন্দ নিজেই করুন।
দেখলেন আপনারা, ভিডিও তো মিথ্যে হয় না। প্রধানমন্ত্রী 12 তারিখ 12ই এপ্রিল 2021 সালে এই বর্ধমানের মাটিতে এসে কি বলেছিল, আর 3 বছর পর একটা কথাও রাখেনি। আমরা এই কারণে বিজেপিকে বাংলা বিরোধী বলছি। ভারতবর্ষে বাংলা একমাত্র রাজ্য যেখানে কেন্দ্র সরকার 100 দিনের টাকা আটকে রেখেছে, এই কারণে বিজেপিকে বাংলা বিরোধী বলছি। এই বিজেপির নেতারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি ভেঙেছিল 2019-এর নির্বাচনের প্রাক্কালে, সেই কারণে বিজেপিকে বাংলা বিরোধী বলছি। এই বিজেপির নেতারা রবীন্দ্রনাথ ঠাকুরের অপমান করেছে, রবীন্দ্রনাথ ঠাকুরের ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করেছে। পাশে বীরভূম জেলা, সেখানে বোলপুরে শান্তিনিকেতনে ইউনেস্কো যে হেরিটেজ স্বীকৃতি পেয়েছে, তার ফলক থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম মুছে নরেন্দ্র মোদীর নাম লিখেছে। এই কারণে আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলছি। আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলছি তার কারণ বাংলার ইতিহাস কৃষ্টি এরা জানে না, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান জানে না। পঞ্চানন বর্মাকে বলছে পঞ্চানন বর্মন, মা সারদাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙছে, স্বামী বিবেকানন্দকে বিজেপির রাজ্য সভাপতি বলছে অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট। আমরা সেই কারণে বিজেপিকে বাংলা বিরোধী বলছি। আপনারা বাংলা থেকে ভোট নিয়ে যাওয়ার পরেও বাংলার আবাসের 8,000 কোটি টাকা আটকে রেখেছেন, এই কারণে আপনাদের বাংলা বিরোধী বলছি। আপনারা বলুন মায়েরা, বিজেপি বাংলা বিরোধী হ্যাঁ কি না? দুহাত তুলে বলুন হ্যাঁ কি না? স্বাস্থ্যসাথী বনাম আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারতের কথা বলে। আপনারা শুনে রাখুন, আপনার বাড়িতে যদি টিভি থাকে আপনি আয়ুষ্মান ভারত পাবেন না। আপনার বাড়িতে যদি মোটরসাইকেল থাকে আপনি আয়ুষ্মান ভারত পাবেন না। আপনার বাড়িতে যদি রেডিও থাকে, ফ্রিজ থাকে, আপনি আয়ুষ্মান ভারত পাবেন না। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথী, আপনার বাড়িতে টিভি থাকুক, মোবাইল থাকুক, রেডিও থাকুক, দু চাকা থাকুক, চার চাকা থাকুক না থাকুক, 8 থেকে 80, প্রবীণ থেকে নবীন, শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, মা, বোন, মহিলা, পুরুষ, সবাই স্বাস্থ্যসাথী পাবে। আপনারা কি নেবেন, দিদির গ্যারেন্টি না মোদির গ্যারেন্টি?
যাওয়ার আগে দুহাত তুলে বলতে হবে যেন দিল্লি কাঁপে আপনাদের গর্জনে। জনগর্জন কি একবার বহিরাগতদের দেখাতে হবে। কার গ্যারেন্টি, দিদি না মোদি? কার গ্যারেন্টি, দিদি না মোদি? এদের বিসর্জন দিতে হবে। আমি বর্ধমানে আগামী 2 মাসে আরো 20 বার আসবো দরকার হলে, পূর্ব পশ্চিম মিলিয়ে। খুঁটি পুজোটা খালি আজকে করে দিয়ে গেলাম, 13 তারিখ বিসর্জনটা আপনারা করবেন। করবেন তো? করবেন তো? আপনাদের ভোট কবে? 13ই মে, ঐতিহাসিক 13ই মে। 2011 সালে 13ই মে তৃণমূল কংগ্রেস বাংলায় ক্ষমতায় এসেছিল 34 বছরের জগদ্দল পাথরকে সরিয়ে। আর সেই 13ই মে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, অবিভক্ত বর্ধমান জেলার যে তিনটে লোকসভা আসন রয়েছে, আপনারা সেখানে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাবেন। মাথা উঁচু করে ভোট দেবেন। ভোট কোনো ব্যক্তিকে নয়, ভোট শর্মিলা সরকার, কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা নয়। ভোট বাংলা বিরোধীর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় আর বাংলার হাত শক্তিশালী করার জন্য তৃণমূল কংগ্রেসকে দিচ্ছেন। আর বাকি আজকে যে কথাটা দিয়ে গেলাম, 31শে ডিসেম্বরের মধ্যে যেখান থেকে বাংলার মায়েরা, দিদিরা বাংলার এই লড়াইয়ে বাংলার সৈনিকদের পাশে থাকবে, বাংলা বিরোধীদের জামানত বাজেয়াপ্ত করবে, সেই পঞ্চায়েতে, সেই অঞ্চলে, সেই গ্রামে তৃণমূল কংগ্রেস পরিবার, তৃণমূল কংগ্রেস পরিষেবার কোনো ত্রুটি রাখবে না। এই দায়িত্ব, এই দায়, এই দায়ভার এবং আপনার বাড়ির টাকার দায়ভার আজকে আমি আমার কাঁধে তুলে নিয়ে গেলাম এই কাটোয়ার মাটি থেকে। কিন্তু আপনাদের কথা দিতে হবে, পূর্ব বর্ধমানের মায়েদের, বিশেষ করে তৃণমূল কর্মীদের অভিযোগ ছিল যে দাদা, প্রার্থীটা একটু ভালো করে বেছে দেবেন। আমি কথা রেখেছি তো? রেখেছি তো? আপনাদের এই কাটোয়ারই মেয়ে, ওর বাড়িও কাটোয়ায়, অ্যাসোসিয়েট প্রফেসর সাইকিয়াট্রির, তাকে পাঠিয়েছি, উচ্চশিক্ষিত, মার্জিত, ভদ্র, মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্য প্রতিনিধি। আপনারা আগামী 13ই মে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে একদিকে বর্ধমান দুর্গাপুর থেকে কীর্তি আজাদ, আর একদিকে বর্ধমান পূর্ব থেকে ডক্টর শর্মিলা সরকারকে বিপুল ভোটে, বিপুল ভোটে, এমন ভোটে জয়যুক্ত করুন যাতে আগামী দিন দৃষ্টান্ত হয়ে থাকে। জনতার থেকে ঊর্ধ্বে কেউ নেই, মানুষের থেকে বেশি ক্ষমতা কারোর নেই। আমি আপনাকে বলছি, খালি নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিন, যাকে ইচ্ছা ভোট দিন। আপনার যদি মনে হয় গত 5 বছরে বিজেপির কোনো নীতি, কোনো জনমুখী সিদ্ধান্তের কারণে আপনার জীবনে পরিবর্তন এসেছে, আপনি বিজেপিকে ভোট দিন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আপনার যদি মনে হয় যে এই বহিরাগতদের খালি ভোটের সময় দেখা যায় আর টিকি খুঁজে পাওয়া যায় না, আর যেখানে বিধানসভায় তৃণমূল 16-য় 16, পঞ্চায়েতে সবাই, সেখানে যাতে উন্নয়ন বাধাপ্রাপ্ত না হয় এবং পরিষেবা বাধাপ্রাপ্ত না হয়, তাই তৃণমূলকে জেতানোই বাংলার মানুষের প্রয়োজন। জোড়াফুলকে জেতান। আগামী দিনের দায় দায়িত্ব পরিষেবার ভার আমি আমার কাঁধে আজকে এই সভা থেকে তুলে নিয়ে গেলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিসর্জনটা 13ই মে করতে হবে। আমি বলবো জনতার গর্জন, আপনারা বলবেন বাংলা বিরোধীদের বিসর্জন। জনগণের গর্জন, জনগণের গর্জন। গলায় জোর লাগবে, বাংলা বিরোধীদের বুঝতে হবে বাংলার শক্তি কি। জনগণের গর্জন বাংলা বিরোধীদের, জনগণের গর্জন বাংলা বিরোধীদের, জনগণের গর্জন বাংলা বিরোধীদের। পূর্ব বর্ধমানের গর্জন জমিদারদের, জমিদারদের, অত্যাচারীদের, বাংলা বিরোধীদের, বহিরাগতদের, স্বৈরাচারীদের, বহিরাগতদের, জমিদারদের, বাংলা বিরোধীদের। গ্রাম বাংলার গর্জন বহিরাগতদের, কাটোয়ার গর্জন বহিরাগতদের, জামালপুরের গর্জন বহিরাগতদের, রায়নার গর্জন বহিরাগতদের, কাটোয়ার গর্জন বহিরাগতদের, আউশগ্রামের গর্জন বহিরাগতদের, ভাতারের গর্জন বহিরাগতদের, পূর্বস্থলীর গর্জন স্বৈরাচারীদের, স্বৈরাচারীদের, অত্যাচারীদের, জমিদারদের, বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের, আরো জোরে বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের, অত্যাচারীদের, স্বৈরাচারীদের, জমিদারদের, জমিদারদের, বহিরাগতদের, বহিরাগতদের। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।